মক্কার লিডারদেরকে, কাফেরদেরকে জানায় দিত আবু তালিব, আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করি নাই, কিন্তু তোরা ভালো করে মনে রাখবি, মুহাম্মদ আমার ভাতিজা, এটা আমার রক্ত, অতএব মুহাম্মদের দিকে চোখ তোলার সাহস তোরা কেউ করবি না। কয় তাহলে তোমার ভাতিজা যে আমাদের দেবদেবীর পূজা ছেড়ে দিল, বাপদাদার ধর্ম ছেড়ে দিল, নতুন ধর্মের দাওয়াত দেয়, এটা কি করবো? আবু তালিব কয় এটা আমার ভাতিজার ইচ্ছা, যা খুশি করবে, তবে আমি প্রস্তাব দিয়া দেখতে পারি। দিছেও, কিন্তু নবী কয় মানি না। আবু তালিব কয় না মানলে নাই, আমার ভাতিজাই ঠিক, সাবধান, আমার ভাতিজার দিকে তোরা কেউ চোখ তুলবি না। এজন্য আবু তালিব যতদিন ছিলেন আমার নবীর গায়ে কেউ হাত তোলার সাহস করে নাই। ওই আবু তালিব যখন মারা যাবেন, কতটা নবীকে মায়া করতেন আবু তালিব। আল্লাহর নবী সব পরিবারে যখন বেদিন বেঈমান আরবের কাফির কুফফাররা নবীকে যখন অবরুদ্ধ করে রাখলো প্রায় 2-2.5 বৎসর, 2.5 বৎসরের মতো শিয়াবে আবি তালিবের ভিতরে নবীরে জেলখানায় আবদ্ধ করে রাখলো। নবী শুধু একা নন, নবী পরিবারের নারী শিশু সহ সবাইকে অবরোধ করলো। আবু তালিবকেও তারা অবরোধ করে রাখলো। কেন? কারণ আবু তালিব যদিও মুসলমান না, কিন্তু নবীকে শেল্টার দেন, নবীকে তিনি শেল্টার দেন, সাহায্য করেন। আবু তালিবের কারণে তারা নবীর কোনো ক্ষতি করতে পারে না। এজন্য নবীর গোটা পরিবারটাকেই ওরা একটা জায়গার মধ্যে আবদ্ধ করে ফেলল। বাহির থেকে পানি দেওয়া, খানা দেওয়া সব কিছু বন্ধ করে দেয়। মনে করেন আপনি আপনার বাড়িতে আছেন, কিন্তু আপনার বাড়িটার এলাকার মানুষে এমনভাবে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করলো, বাড়িতে কেউ ঢুকতেও পারে না, আপনার বাড়ি থেকে কেউ বাইরেতেও পারে না। বাইরেতে গেলেও কয় এদিকে হাঁটতে পারবে না, ঢুকতে গেলেও কয় কেউ ঢুকতে পারবা না। পানি ঢুকা পর্যন্ত বন্ধ করে দিল, খানা পানি বন্ধ করে দিল, কেউ পানি নিয়ে যায় না, কেউ তরি তরকারি নিয়ে যায় না। সব কিছু চতুর্দিক দিয়ে যখন তারা অবরোধ করে নবীর পরিবারকে শিয়াবে আবি তালিবে রাখলো, দয়ার নবী রহমতের নবী কন, ওই 2-2.5 বৎসরের গোটা এই বন্দি জীবনে আমি গাছের পাতা খেয়েছি, আমার পরিবারের শিশু বাচ্চাগুলি ওরা গাছের পাতা খেয়েছে, মহিলাদের মাদের বুকের দুধ পর্যন্ত শুকায় গেছে। নবীজি বলতেন, আমি কোনো এক রাতে পেটের ক্ষুধায় পায়ের নিচে নরম কি পড়ছিল আমি খেয়ে ফেলেছি। ও আমার সাহাবীরা, আমি নবী আজও জানি না ওই রাতে আমি কি খাইছিলাম পেটের ক্ষুধায়। ওই শিয়াবে আবি তালিবের অবরুদ্ধ জীবন, আবু তালিব নবীর চাচা যদিও নবীর ধর্ম গ্রহণ করেন নাই, কিন্তু নবীর সাথে শাস্তির মধ্যে পড়ছেন, তখনও কিন্তু কয় নাই, ভাতিজা তোর কারণে আমরা বিপদে পড়ছি, তোর কারণে আজকে আমরা বিপদে পড়ছি, তোর কারণে আজকে আমাদের বাচ্চাগুলি মারা যাইতেছে। একবারও নবীকে আবু তালিব এই কথা বলেন নাই। এমনকি নবীজি বলেন, গভীর রাতে যখন আমার ঘুম ভাঙত, আমি দেখতাম আমার চাচা আমার দরজার সামনে পাহারা দেয়। আমি ঘুম থেকে উঠে জিজ্ঞেস করতাম, চাচা আপনি এত রাতে এখানে কি করেন? তখন চাচা বলতো, ভাতিজারে, আমার ঘুমের ভিতরে কেন জানি মনে হয় ওই দুশ্মনেরা নাকি আমার ভাতিজার কোনো ক্ষতি করে ফেলতেছে। তখন ঘুম থেকে লাফ দিয়ে তোমার দরজার সামনে চলে আসি। মায়ার নবী, দয়ার নবী এতটা সাহায্য চাচার কাছ থেকে পাইছেন, এত মায়া করছেন নবীরে। এই আবু তালিব ইন্তেকালের সময় নবীজি পাশে বইসা কান্দে, চোখের পানি জড়ায় জড়ায় কান্দে আর কয়, চাচা একটা বারের জন্য শুধু আমার কানে কানে কালেমা পড়েন, আমি নবী ওয়াদা দিলাম কিয়ামতের মাঠে আমি আমার চাচারের সাথে না লইয়া জান্নাতে ঢুকবো না। আবু জাহেল উতবা সাহেবা পাশে দাঁড়াছে, আবু তালিব নবীজির চোখের দিকে তাকায়, আবার আবু জাহেলের উতবা সাহেবার দিকে তাকায়। আবু তালিব বলতেছেন, ভাতিজারে আমি জানি তুমি সত্য, তোমার ধর্ম সত্য, কিন্তু এরপরও মৌতের সময় আমি মানতে পারলাম না, কারণ এই বেঈমানরা ওরা বলবে, মক্কার কাফির, মক্কার লিডারগুলা বলবে আমি কাপুরুষ, জীবনভর আমি বাপদাদার ধর্ম মানলাম, মরার সময় তোমার ডরে আমি, মরার সময় ডরায় আমি বাপদাদা ধর্ম ছেড়ে দিছি। কাপুরুষ বলবে, নতুবা আমি জানি তুমি সত্য, তোমার ধর্ম সত্য। আল্লাহ নবী কয় আমি পারি নাই, পারি নাই। নবী বারবার যখন আবার চেষ্টা করি, চাচা গো বলেন, এরপরে যখন আবু তালিব বলে না, বরং এই অবস্থায় মারা গেছেন। নবীজি কষ্ট পায়া চোখ দিয়া পানি জড়ান, পারলাম না আমার চাচারে কালেমা পড়াইতে। তখনই আল্লাহ আয়াত নাজিল করে জানায়, বন্ধু তুমি যারে ভালোবাসো তারই তুমি হেদায়েত দিবা এমনটা মনে কইরো না, বরং হেদায়েতের জিম্মাদার আমি আল্লাহ। আমি যারে ভালোবাসবো, আমি যারে চাইবো, তারই শুধু আমি হেদায়েত দেব, আর কেউ কেউ কাউকে হেদায়েত দেওয়ার মালিক না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা।
ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ভাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম, আবু জাহেলের কপালেও হেদায়েত নাই। নবীজির সাথে ওয়াদা করলো, গর্ত থেকে নবীজি উঠাইলেন, এরপরও নবীর সাথে ওয়াদা ভঙ্গ করলো। একবার দুইবার নয়, এমন শতবার ওয়াদা ভঙ্গ করে আবু জাহেল। আর আবু তালিব এভাবেই ঈমান নাই না মরার কারণে নবী কয়, আমার চাচা আবু তালিব রে আল্লাহ জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তিটা দিব, এক জোড়া জুতা পরাইব, জাহান্নামের জুতা। আবু তালিবকে আল্লাহ জাহান্নামের জুতা পরাইব, আর ওই জাহান্নামের জুতার আগুনের তেজে মাথার মগজটা বাতের ফেনার মতো টকবক টকবক করব। কেন শুধু জুতা পরাইব? এর ব্যাখ্যার ভিতরে লেখছেন, কারণ আবু তালিব আমার নবীর এত মায়া করত, এতটাই নবীরে কুলে নিচে আদর করছে, তার শরীরে এমন কোনো জায়গা ছিল না গো নবীর গা শরীর দেহ মুবারক তার গায়ে লাগে নাই, শুধুমাত্র পায়ের তালা ছাড়া। নবীর পায়ের, আবু তালিবের পায়ের তালায় নবীর ছোঁয়া বা স্পর্শ লাগে নাই, এজন্য ওই জায়গাটাই শুধু জাহান্নামের আগুনে ধরতে পারবে। ভাইরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম, এত দয়ালু নবী, এত মায়ার নবী, বেদিন বেঈমানদের জন্য আমার আপনার নবী রহমত। এজন্য আল্লাহ পাক কোথাও আল্লাহ কথা কয় নাই আমার বন্ধু শুধু মুমিন মুসলমানের জন্য রহমত। আল্লাহ বলেছে, আমি যেমন রাব্বুল আলামিন, আমার বন্ধু ও রাহমাতুল লিল আলামিন, মুমিন ইমানদারের রব। আমি যেমন বেদিন বেঈমানের রব, আমি যেমন মানুষের রব, আমি তেমন ভাবে হাইওয়ানাতের রব, কুল কায়নাতের যেমন ভাবে আমি রব। আল্লাহ পাক কয়, বন্ধু তুমিও এমন রহমত, তুমি শুধু মুমিন মুসলমানের জন্য রহমত নও, তুমিও বেদিন বেঈমানের জন্য রহমত, পশু পাখি হাইওয়ানাতের জন্য রহমত। এজন্যই ভাইরা বন্ধুরা, আমার নবীর কাছ থেকে শুধু মানুষ না, হাইওয়ানাত গুলিও নবীর কাছ থেকে তারা দরদি আচরণ পাইত। উটে ডাক দেয়া কই, নবী গো একটু শুনে যান, আমার এক দইরা নিয়ে আইছে হরিণ। হরিণে কয়, নবী গো একটু শুনেন, আমাকে শিকারি দইরা নিয়ে আসছে একজন ইহুদি জঙ্গল থেকে, একটু যদি আপনি আমারে এতটুকু সুযোগ লয়ে দিতেন কি আমি জঙ্গলে আমার দুইটা দুধের বাচ্চা রেখে এসেছি, যদি একটু সময় দিতেন গো নবী, তার কাছ থেকে আমাকে একটু সময় লইয়া দিতেন। আমার বাচ্চাগুলা এখনো ঘাস খাওয়া শিখে নাই, আমার বাচ্চাগুলা এখনো দুধ খায়, মা পায় না। আজকে একদিন দুই দিন হয়ে গেল, বাচ্চাগুলা হয়তো জঙ্গলে মা মা কয়ে কাঁদতেছে। একটু যদি তার কাছ থেকে সময় নিয়ে দিতেন নবী গো, আমি দৌড় দিয়া জঙ্গলে যাইতাম, যে আমার দুটা বাচ্চারে খাওয়াইয়া দুধ খাওয়াইয়া আমি দ্রুত আবার চলে আসতাম। আমার নবীর সাথে কথা কয় হরিণ, ওই হরিণী মা হরিণ নবীর সাথে কথা কয়। খুতুবাতে হাকিমুল ইসলামের ভিতরে আল্লামা কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহ তিনি সুন্দর করে ঘটনাটা উপস্থাপন করেছেন। আল্লাহর নবী রহমতের নবী ইহুদিকে ডাক দিয়াই না বলতেছেন, বাইরে হরিণীটা আমার কাছে এই অভিযোগ করেছে, এই আবদারটা করেছে, একটু সময় দিবানি, সুযোগ দিবানি। ইহুদি কয়, মোহাম্মদ তোমার কি মাথা গেল নাকি? জঙ্গলে হরিণ সারলে পরে আবার ফিরত আয় কেমনে? নবী কয় ওয়াদা দিছে আমার সাথে, ফিরত আসবেই। ইহুদি কয় আসবে না, নবী কয় আসবে। এইবার ইহুদি কয় যদি না আসে? আল্লাহ নবী কয় আমাকে রশি দিয়ে বেঁধে রাখো, অথবা আমাকে তুমি যেভাবে খুশি আটকায় রাখো, যদি হরিণী না আসে তখন হরিণীর জায়গায় আমারে তুমি যা খুশি করবা। ইহুদি কয় তাহলে ঠিক আছে, আমি এই প্রস্তাবে রাজি আছি। আল্লাহ নবী এই কথা কইয়া নবীকে আটকায় রাখলো আর হরিণীকে ছেড়ে দেওয়া হলো। নবীজি জামিন হলেন হরিণীর জন্য। দৌড়ে জঙ্গলে যায় ডাক শুরু করেছে, কই রে বাবারা, দ্রুত বাচ্চাগুলির দুধ খাওয়ায়। বাচ্চাগুলি মা পায়া কান্দে, বা মা কইছিলা কইছিলা। বাচ্চারা কয় মারে লম্বা কথা কইও না, তাড়াতাড়ি করে দুধ খাও। একটু পরেই দেখা যায় ইহুদি ছায়া দেখে গেছে হরিণ একটা, এখন আইতেছে তিনটা, সাথে আরো দুইটা বাচ্চা সহ। আল্লাহ নবীর কাছে আসলো। ইহুদি অবাক, ছেড়ে দেওয়া হরিণ একা হওয়ার কথা না, না আরো দুই বাচ্চা সাথে লয়ে আইতেছে। আল্লাহ নবীর কাছে আইসা ইহুদির সামনে হরিণীটা নবীর মুখের দিকে ছায়া শুরু করেছে কথা কওয়া। হাইওয়ানের কথা কেউ বুঝে না, কিন্তু আল্লাহ পাক হরিণীর কথাটা তার হাবিবরে বুঝাইতেছে। হরিণী ডাক দেয়া কয়, নবী গো, আমার বাচ্চাগুলি আমার দুধে মুখ লাগায় না। কয় মা কি হইছে কি হইছে কও। আমি ঘটনা খুলে কওয়ার পর আমার বাচ্চাগুলা কইতেছে, নবী মা গো, যে দরদে নবী আমাদের জন্য নিজে জামিন হইয়া ইহুদির কাছে হাতে রশি লাগাইয়া বইসা রইছে, দাঁড়ায় রইছে। ওই দরদি নবীরে এক নজর না দেইখা আমরা তোমার উলানে মুখ লাগাবো না। আর যদি কোরবানি করতে হয়, তোমার একা কেন, আমাদেরকে আর সহ কোরবানি দিবে। এজন্য নবী গো, আমার বাচ্চাগুলি আপনারে দেখার জন্য চলে এসেছে এবং জীবন দিতে, শুধু আমি মার সাথে একা না, তারাও জীবন দিতে রাজি। আল্লাহ নবী কথাগুলা যখন ইহুদির শুনাইলেন, ইহুদি কয়, বাচ্চাগুলা কেন আইলো? নবীজি কয়, বাচ্চাগুলা আইছে আমাকে দেখার জন্য। ইহুদি তাকা দেখি হরিণীর বাচ্চাগুলা মায়ার নবীর নুরানি চেহারার দিকে চায়া কানতেছে। আল্লাহর নবীর সাথে এই আচরণ দেখা মাত্র ইহুদি ডাক দেয়া কয়, মুহাম্মদ, এত বড় নালায়েক হইলাম, এত বড় অদম হইলাম, জঙ্গলের হরিণে চিনল, কিন্তু আমি মানুষ হইয়া তোমারে চিনলাম না। ঠিক আছে, এই মুহূর্তে আর কোরবানি টুরবানি না, আমি হরিণকে স্বাধীন করে দিলাম, আর আমিও তোমারে চিনলাম, দেরি করতে রাজি না, এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান বানায় দাও। সাথে সাথে নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में लिखा हुआ तूबा बे मिला नाम मोहम्मद। महबूब ने कहा सल्ले अला नाम मोहम्मद, आँखों की ज़िया दिल की जिला नाम मोहम्मद, आँखों की ज़िया दिल की जिला नाम मोहम्मद।
এজন্য বলছিলাম, নবীর কত বড় রহমত, কত বড় রহমত, শুধু মুসলমান মুমিনের জন্য না, গোটা কায়নাতের জন্য হলেন নবী রহমত। এজন্য আল্লাহ কয়, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিনহুম। আমার নবীরে তাদের মাঝে পাঠানোটা তাদের পাওয়া সবচেয়ে বড় নিয়ামত।